সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, রোজ মঙ্গলবার আমরা বর্তমানে অবস্থান করছি অরণখোলা পশুরহাটে। আর এই অরণখোলা পশুহাটের অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী থানার অরণখোলা গ্রামে। তো দর্শক, বকনা গরুর ভিডিও আপনারা যারা দেখেন তাদের উদ্দেশ্যে আজকের ভিডিও। আজকে আমরা চলে এসেছি আমাদের বাবু ভাইয়ের কাছে। ইতিমধ্যে কিন্তু অনলাইনে সবাই কিন্তু ভাইয়াকে চিনেন আপনারা। বকনা গরু কিন্তু তিনি বিক্রি করেন আর কি, ঠিক এই একই জায়গায়। তো আমরাও চলে এসেছি ভাইয়ের কাছে। ভাইয়ের মুখ থেকে শুনবো কেমন ধরনের বাচ্চা কালেকশন করেছেন তিনি এবং এগুলোর দাম, জাত, মান বিস্তারিত। তো দর্শক, আশা করছি আয়োজনটা জুড়ে আপনারা আমার সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
ভাইয়া কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া, আপনি ভালো আছেন?
জি ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো আছি। তো বকনা গরুর ভিডিও সার্চ করলেই তো আপনার মানে চেহারাটা সবার আগে চলে আসে, কারণটা কি ভাইয়া?
ইনশাল্লাহ। আসলে এখানে কারণে কিছুই না, আসলে বিশ্বাসের সাথে ব্যবসা করতে হয়।
আচ্ছা
আর আমি যে বাচ্চা গেলা বেশি সেফ জনের বাচ্চা বেশি, আর আমি তো মূলত হাট চ্যালেঞ্জ করে ব্যবসা করি এখানে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
কারণ আমি যে টাকা বিক্রি করব তার থেকে 2-1 হাজার টাকা বেশি চাই যে ভাই এটিও বিক্রি করব, হয়তো ওরা 1000 টাকা কম দেয়, ওই 1000 টাকা কমের উপরে বেচা কেনা হয়ে যায়।
জি আচ্ছা আচ্ছা আচ্ছা
এই জন্য আমি আসলে আর বিশেষ করে কিছু জিনিস আছে যে অনলাইনে আমি অনেক কিছু মানুষের শিখাই দিছি, দেখাই দিছি, যারা ক্রেতা ভাইরা তারা কিনছে এখন দেখে, যাক এই পর্যন্ত ঠগে নাই।
জি
আসলে সত্য করে ব্যবসা করতে হবে, সত্যতাই হলো ব্যবসা।
জি জি জি
আপনার সততাই আপনার পুঁজি। আপনার 20 লাখ টাকা ক্যাশ খাটাতে হবে না, আপনার সততা যদি থাকে আপনার 5 লাখ টাকা হলে ইনশাল্লাহ আল্লাহর রহমতে আপনি ডাল ভাত খাবে বেঁচে যেতে পারবেন এই ব্যবসার মধ্যে থেকে।
আচ্ছা আচ্ছা
এখন যদি আপনি চিন্তা করেন আমি 20 লাখ টাকা কামাই করবো, 10 লাখ টাকা কামাই খাটাই সারি, তাহলে তো আপনার ব্যবসাও নষ্ট হবে, আবার যার কাছে বেচা কেনা করবেন তারা শুদ্ধই নষ্ট হয়ে যাবে, তারা লাভবান হতে হবে না। আর আমার ব্যবসা এখানে লাভ হয় যে আমি যদি কোনো ক্রেতা ভাইক লাভ করে দিতে পারি তাহলে ওখানেই আমার ব্যবসা লাভ।
আচ্ছা
কেন লাভ হয়? কারণ আমি ওকে লাভ করে দিতে পারলে ও যা পাঁচজনের কাছে গল্প করতেছে, পাঁচজনের কাস্টমার আমার কাছে আসতেছে, এই জন্য আমি লাভবান ওখানেই হচ্ছি।
আচ্ছা ভাইয়া, তো আজকে কয়টা গরু দেখাবো দর্শকদের উদ্দেশ্যে?
আজকে গরু নিয়ে আসছি তো 19টা, তবে আমি 11 পিস গরু দেখাবো, সেফজনের বাচ্চা, ঠিক আছে?
জি
হ্যাঁ দেখতে পারবে দর্শকরা ইনশাল্লাহ।
আচ্ছা, তো এই যে শুরুতে একটা বাচ্চা দেখতে পাচ্ছি ভাইয়া, কালোর অংশটা বেশি রয়েছে,
এটা একটা ফ্রিজিয়ান জাতের বাচ্চা, হ্যাঁ খুবই মানে সুন্দর একটা বাচ্চা, মানে পার্সেন্টেজের বাচ্চা অধিক, মানে কোনো গলা কম্বল নাই, চামড়াটা কত লুজ আছে দেখা লাগবে দর্শকদের, ঠিক আছে?
ফ্রিজিয়ান জাতের বাচ্চা। আচ্ছা আচ্ছা, বয়সটা কেমন আসবে ভাইয়া গরুটার?
এটা বয়স আছে আনুমানিক 8 মাস, আনুমানিক।
আনুমানিক 8 মাস। আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন 8 মাসের একটা বকনা বাচ্চা আর কি।
জি হ্যাঁ, এই 8 মাসের একটা বাচ্চার সাথে আমি আরো 4টা বাচ্চা, আপনার 9 মাসের বাচ্চা একদম চিপ রেটে দেবো হলো লটে।
জি, মানে লট আকারে।
হ্যাঁ
আচ্ছা, তো এটার ওলানের জায়গাটা একটু দেখাই।
জি দেখেন,
আসলে বাচ্চা গরু, তারপরে ওলান দেখানো ঠিক না, দর্শক দেখতে পাচ্ছেন, তারপরেও দেখাই দিই।
আসলে দুধটা তো হলো রিজিক, উপর আল্লাহ পাক যদি আপনার কপালে দিয়ে রাখে তাহলে আপনি পাবেন, কারণ এটা হলো সম্পূর্ণ আল্লাহ প্রদত্ত জিনিস, এটা আমার আপনি কারোর হাত নাই।
জি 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 জি, হাতে না।
তবে হ্যাঁ, তবে পার্সেন্টেজের বোঝায় কিছু গ্রোথের উপরে আমরা আনুষ্ঠানিক বলে দিতে পারি, শিওর বলতে পারি না যে অনেক অনেক প্রোগ্রাম দেখা যায় যে <coughs> থাপা দিদি চলে যাচ্ছে গরু পিঠের উপরে, ভাই কি ভাই দেখা যাচ্ছে 20 লিটার 30 লিটারের গ্যারান্টি, ভাই আমার কাছে গ্যারান্টি নাই ভাই, যা আছে সরজমিনে আসবেন দেখে নেবেন, যদি দুধ দিয়ে রাখে আপনার কপালে উপর আল্লাহ পাক তাহলে অবশ্যই আপনি পাবেন, অবশ্যই পাবেন।
আচ্ছা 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 আচ্ছা
তবে জাত গরু একটু দেখে কিনতে হবে, ঠিক আছে?
আচ্ছা। তো ভাইয়া সিরিয়ালের 2 নাম্বারে যে বাচ্চাটা দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন।
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা, তবে লুজ কত সামনা গেলে এরকম দেখা লাগবে, অনেক লুজ আছে জায়গাগুলো।
এই গরুটা তো একটু বড় সড়ো দেখতে পাচ্ছি ভাইয়া,
হ্যাঁ, এটা 9 মাসের বাচ্চা করলাম না, একটা 8 মাসের বাচ্চার সাথে আরো চারটা দেবো লটে হলো আপনার 9 মাসের বাচ্চা, ঠিক আছে?
9 মাসের বাচ্চা।
হ্যাঁ,
আচ্ছা, তো এটা হচ্ছে সিরিয়ালের 2 নাম্বারটা।
2 নম্বর।
আর সিরিয়ালের 3 নাম্বারে যেটা দেখতে পাচ্ছি এই রানী বিটের বাচ্চা।
এটা একটা রানী বিটের বাচ্চা, জি, হলস্টাইন ফ্রিজিয়ান, মূলত হলস্টাইন ফ্রিজিয়ান, সৌন্দর্যের জন্য।
আচ্ছা, মূলত জাতটা তো হলস্টাইন ফ্রিজিয়ানই, মানে সৌন্দর্যের কারণে রানী শঙ্কর বলে।
দেখছেন 20 লিটার 25 লিটার যে আমি বলবো যে দুধের গ্যারান্টি দেবো, তাহলে এই জায়গাটা থাকা লাগবে আগে, এত লুজ।
মাশাআল্লাহ, অনেকটা ফ্লেক্সিবল রয়েছে। মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন অনেকটা কিন্তু ফ্লেক্সিবল রয়েছে জায়গাটা।
হ্যাঁ, অনেক মানে কি জায়গা দেখেন না কে, এই যে জায়গাগুলা দেখতে হবে, মানে কত লুজ, যেখান থেকে টানবে ওখানে বলতে হবে এমন।
আচ্ছা, তো ভাই এটার বয়সটা 9 মাসের মতোই হবে কি?
9 মাস হবে, যে আনুমানিক 9 মাস।
আনুমানিক 9 মাস, মানে ওই প্রথমটারই বয়সটা একটু কম, 1 মাসের মতো কম হবে, তারপরে এভারেজে সবগুলো একই রকম।
হ্যাঁ, কম, সবগুলো একই রকম বয়সে বাচ্চা আছে।
আচ্ছা, তো লট দিবেন তো 4টার,
হ্যাঁ, 4টা মানে 5টা লটে দেবো, একটা রেড ফ্রিজিয়ান সহ।
5টা লটে দিবেন।
হ্যাঁ, এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান,
আচ্ছা, তো তারপরে সিরিয়ালের 4 নম্বরে ভাইয়া যে গরুটা দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ এর মাঝেটা তো অনেক উঁচু।
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা, এই যে,
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন।
ঠিক আছে। মাজা উঁচু মানে অধিক বৈশিষ্ট্য, মানে দুধের গাভীর যায় দেখা লাগবে, যেখানে টানবেন ওখানে বলা লাগবে,
জি জি জি, অনেকটা লুজ রয়েছে চামড়া।
ঠিক আছে।
সিরিয়ালের এটা হচ্ছে 4 নাম্বার বকনা বাচ্চা, এটাও তো মনে হচ্ছে জাতটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হ্যাঁ, 4 নাম্বার, 9 মাস, হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা।
আচ্ছা, তো দর্শক দেখতে পাচ্ছেন 4টা গরুই কিন্তু হলস্টাইন ফ্রিজিয়ান।
এই একটা আছে রেড ফ্রিজিয়ান। হ্যাঁ, একটা, এটা রেড ফ্রিজিয়ান।
সিরিয়ালের 5 নাম্বারে যেটা দেখতে পাচ্ছি রেড ফ্রিজিয়ান।
হ্যাঁ,
আচ্ছা, এটার বয়সটা কেমন আসবে ভাইয়া?
এটা বয়সে 9 মাস আছে।
এটারও 9 মাস হবে না?
হ্যাঁ, একদম দেন না খরগোশের বাচ্চার মতো, মানে কান মান গেলে কত খারাপ, ঠিক আছে।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ কিন্তু একটা বকনা বাচ্চা।
হ্যাঁ জি, এই 5টা বাচ্চা যদি কোনো দর্শক ভাই নেয়, তাহলে যদি দরদাম করতে চায় তাহলে 62,000 টাকা পার পিস দাম থাকবে।
জি, আচ্ছা আচ্ছা,
আর যদি বলে ভাই দরদাম করবো না, তাহলে যেটাই নিবি লটে, ঠিক আছে, 55,000 টাকা একই দাম, ফিক্সড রেট, 55,000 করে লটে।
জি, একই দাম 55,000। মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন এই 5টা বাচ্চা কিন্তু লটে মাত্র 55,000 করে।
জি,
আচ্ছা, কিন্তু দরদাম করা যাবে না আর।
দরদাম করা যাবে না বলতে কি একদমই করা না যাওয়ার জন্য আমি বলে দিচ্ছি। তারপরেও যদি কোনো ব্যক্তি নেয় যে ভাই আমি 5টাই দেবো, তাহলে এই 5টার উপরে আমি 5,000 টাকা তাকে গাড়ি ভাড়া পুরো ছাড় দেবো। কিন্তু আমি যদি বলে ভাই আমার দরকার মূল্য নেবো, আমি 5,000 টাকা আপনাকে কম দেবো, দিতে পারবো না, আমাকে 55 করে দিতে হবে, আমি আপনাকে গাড়ি ভাড়ার জন্য 5,000 টাকা দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা। তো ভাই তারপরে যে গরুগুলো রয়েছে এগুলা কি লটে দেবেন নাকি সিঙ্গেল?
এখানে লটে দেবো আমার হলো 3টা বাচ্চা, এই 3টা লটে দেবো, একটা মুন্ডি আছে রেড ফ্রিজিয়ানের, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা।
জি,
তো ভাই সিরিয়ালের 6 নম্বরে যে গরুটা দেখতে পাচ্ছি,
এটা একটা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা,
হলস্টেইন ফ্রিজিয়ান বাচ্চা। বয়সটা কেমন আসবে ভাইয়া?
এটা বয়স আছে আনুমানিক 9-10 মাস হবে।
9 থেকে 10 মাস।
হ্যাঁ, যেহেতু আসলে কিনা জিনিস আমরা তো এখন বলতে পারি না, তারপর আনুষিক বলে দিই, এখন বাকিটা উপর আল্লাহ পাক জানে আসলে কতদিন বয়স আছে কিনা আছে।
জি জি জি। আচ্ছা, মাজাটা তো এটা চড়া রয়েছে
হ্যাঁ, অনেক মানে যেখান টানবে আজকে গরু যেখান টানবে ওখানে রাবারের মতো বলতে হবে, কারণ ফিটিং গরু যেই কিনবে সেই ধরা খাবে।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন। আচ্ছা আচ্ছা।
ফিটিং গরু আপনারা কিনবেন না, আপনারা এরকম দেখবেন যে মাজাটা আসলে এরকম ডাবল হবে কিনা, ঠিক আছে?
জি। আচ্ছা, তারপরে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে হবে।
যাচাই করে নিতে হবে। হ্যাঁ
তো সিরিয়ালে এটা 6 নাম্বার বাচ্চা, এটা তো লটের বাচ্চা,
হ্যাঁ, এটা লটে মানে 3টা দেবো, ওই 5টা আপনার এক লট হয়েছে।
এই তিনটার লট।
হ্যাঁ,
আচ্ছা, তো তারপরে 7 নাম্বারে যে গরুটা দেখতে পাচ্ছি ভাইয়া,
7 নম্বরে এটা একটা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা।
হলস্টেইন ফ্রিজিয়ান বাচ্চা, দর্শক দেখতে পাচ্ছেন একটা
হ্যাঁ জি, এই যে এরকম চামড়াগুলা দেখা লাগবে, নিচে যে দুধটা যে আসবে কোথা থেকে, এই চামড়াগুলা দেখা লাগবে, এত লুজ।
মাশাআল্লাহ, মানে জায়গাটা থাকা লাগবে আর কি।
হ্যাঁ, জায়গা থাকা লাগবে।
আচ্ছা, এই গরুটার বয়সটা কি একই রকম ভাই?
হ্যাঁ, একই রকম, একই রকম বয়স আছে।
আচ্ছা, আর জাতটা হলস্টেইন ফ্রিজিয়ান।
জাতটা হলস্টেইন ফ্রিজিয়ান, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা। তো এটা হচ্ছে দ্বিতীয় লটের দ্বিতীয় বাচ্চা।
দ্বিতীয় বাচ্চা,
আর এই যে 3 নাম্বার যে বাচ্চাটা এই লটের,
দ্বিতীয় লটের 3 নম্বর বাচ্চাটা এটা একটা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা।
মাশাআল্লাহ, এটারও তো অনেকটা ফ্লেক্সিবল ওড়ানোর জায়গাটা।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
আচ্ছা, তো ভাইয়ের যে প্রত্যেক সপ্তাহে যে 11টা 12টা যে কালেকশন করেন কিংবা এর চেয়ে আরো বেশি কালেকশন করেন, তো এত বাচ্চা কিভাবে একা কালেকশন করেন?
জি হ্যাঁ, আসলে এখানে আমি শুধু একা নাই, আমার সাথে আমার পার্টনার আছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা। জি
দুজন মিলে সংগ্রহ করি। ওই যে বললাম না যে ব্যবসা হলো সততা, আপনি যদি সৎ নিয়তে সে ব্যবসা করেন অল্প থেকে আপনি ইনশাল্লাহ পুঁজি করতে পারবেন, ঠিক আছে?
জি। আচ্ছা আচ্ছা আচ্ছা।
তে
তো ভাইয়া এই যে এই তিনটা গরু দেখালাম, এই তিনটার কেমন লট হবে?
এই তিনটা যদি কোনো দর্শক ভাই নেয় তাহলে দাম থাকবে 63,500 করে ফিক্সড রেট,
জি, ফিক্সড থাকবে 63,500 টাকা করে।
63 করে 63,500।
আচ্ছা, তো এরপরে আর দরদাম হবে না এখান থেকে
এখানে দরদাম না করার মতোই আমি বলে দিছি,
একদম, মানে আর যদিও কিছু হয় তাহলে সেটা আপনি সম্মাননা করবেন।
সেটা আমি সম্মানই করব।
আচ্ছা, তো তারপরে যে গরুটা দেখতে পাচ্ছি ভাইয়া,
এটা একটা রেড ফ্রিজিয়ান মুন্ডি বাচ্চা।
মুন্ডি বাচ্চা।
হ্যাঁ, মানে এতটাই পার্সেন্ট, এতটাই হাই কোয়ালিটি বাচ্চা দেখেন যে এত খোলামেলা জায়গা, তারপরে ফ্যান দিয়ে রাখা লাগে আমার, মানে এতটা হাই পার্সেন্টেজের বাচ্চা।
আচ্ছা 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 আচ্ছা, এই গরুটার বয়সটা কেমন আসবে ভাইয়া?
এটার বয়স আছে 10 মাস।
10 মাস।
হ্যাঁ, একদম মুন্ডি কিন্তু, হ্যাঁ একদম রিয়েল মুন্ডি, এখানে কোনো ডিহ্যান্ড করা নাই।
মুন্ডি হবে। আচ্ছা, মুন্ডি গরু তো শিং উঠবে না।
না, মুন্ডি মানে একদম রিয়েল, মানে কোনো ডিহ্যান্ড করা নাই। ডিহ্যান্ড করা মুন্ডি গেলে কিন্তু দেখলে বোঝা যায়, এই যে এখানে যে পশম আছে, ঠিক আছে,
আচ্ছা আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ একটা বকনা বাচ্চা।
হ্যাঁ জি
উলানের জায়গাটা একটু দেখাই দিবেন ভাইয়া।
দেখান, এই একটা বাচ্চাটা আমার কাছে একটু একটু দামের বাচ্চা,
আচ্ছা, এটা কি তাহলে সিঙ্গেল দিবেন দামটা?
এটা সিঙ্গেল।
আচ্ছা, এই বাচ্চাটা সিঙ্গেল কেমন দাম পড়বে?
এ বাচ্চাটা যদি সিঙ্গেল কোনো দর্শক ভাই নেয় 95,000 টাকা দাম চাওয়া থাকলো।
আচ্ছা, 95,000 টাকা চাওয়া দাম।
জি, কথা বলে নিতে পারবে।
এখানে কথা বলে দর্শক দরদাম করে নিতে পারবে। আচ্ছা, তো তারপরে যে গরুটা দেখতে পাচ্ছি
এটা একটা রেড ফিজিয়ান, এটাও রেড ফিজিয়ান, সাদার অংশটা বেশি।
এটাও রেড ফ্রিজিয়ান, সাদার অংশটাই বেশি রয়েছে। আচ্ছা, এইটার বয়সটা কেমন আসবে ভাইয়া?
এটা বয়স আছে আনুমানিক 9 প্লাস আছে, এটা 10 মাসের মতো। ঠিক আছে, হ্যাঁ দেন না, কান গেলে একদম খাড়া খাড়া।
10 মাসের মতো বয়স হবে।
তবে এই বাচ্চাটা কিন্তু মিলিটারি ফার্মের বাচ্চা, এই যে কানে কিন্তু ট্যাগ লাগানো ছিল, আমি ট্যাগটা খুলে দিছি, ঠিক আছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে আচ্ছা আচ্ছা, তো শিংটা পর্যন্ত সাদা রয়েছে।
একদম সাদা।
তো এই গরুটার উলানের জায়গাটা একটু দেখা দিই।
জি দেখেন,
দর্শক দেখতে পাচ্ছি মাশাআল্লাহ সুন্দর রয়েছে। এই গরুটার কেমন দাম পড়বে ভাইয়া?
আসলে এইটা আর এটা আমি জোড়া দিতে চাচ্ছি।
জোড়া রাখছেন।
জি জোড়া।
আচ্ছা, তো একদম শেষ বাচ্চা, এই বাচ্চাটার জাতমান সম্পর্কে বলবেন।
হ্যাঁ শেষ বাচ্চা একটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান।
জি,
আচ্ছা, বয়সটা কেমন?
এটা বয়স আছে এটা 10 মাসের মতো, মানে হ্যাঁ আজকের বাচ্চাগুলা যেখানে ধরবেন হাত দিয়ে ওখানে রাবারের মতো বলতে হবে, ঠিক আছে।
10 মাসের মতো। আচ্ছা আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ একটা বকনা বাচ্চা। সিরিয়ালে এটা একদম শেষ বাচ্চা। পাগুলো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। এই গরুটার উলানের জায়গাটা দেখাই দিই।
এই গরু দুইটা যদি কোনো দর্শক ভাই নেয় 1,42,000 টাকা দাম থাকবে,
জি জি,
জায়গা দেখা লাগবে, ঠিক আছে।
মাশাআল্লাহ দর্শক 1,42,000 টাকা দাম থাকবে।
হ্যাঁ জি
আচ্ছা, এখানে তো কথা বলে আমার দর্শক নিতে পারবে আর কি।
নিতে পারবে, অবশ্যই নিতে পারবে।
আচ্ছা, তো ভাইয়া যে গরুগুলো দেখালাম আমরা এক এক করে, এ ধরনের গরু কি সবসময় খামারে থাকে?
জি সব সময় আমার কাছে থাকে ভাই, আমার কাছে সর্বক্ষণ খামারে এইসব গরু পাবেন
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে দূর দূরান্ত থেকে এসে দর্শক নিতে পারবে।
দূর দূরান্ত। মানে আমি তো বলি ওই জন্য যে আপনারা সরজমিনে আসবেন, আসে যাচাই বাছাই করে তারপরে নেবেন।
আচ্ছা আচ্ছা
আমার কাছ থেকে নেওয়া লাগবে এমন কোনো কথা না, আপনারা 5 জায়গা দেখবেন, দেখি যাচাই করে যেখানে আপনারা চিপ রেটে পাবেন, ভালো মানসম্মত জিনিস পাবেন, আপনি ওখান থেকে নেবেন।
আচ্ছা ভাইয়া, তো সর্বশেষে আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বারটা দেবেন।
আমার নাম হলো বাবু, আমার জেলা পাবনা জেলা, ঈশ্বরদী থানা, অরণখোলা পশুহাটের পূর্ব পাশে আমার বাসা, আমার খামার একসঙ্গে আছে।
আচ্ছা,
ইনশাল্লাহ আমি দিতে পারবো 24 ঘন্টা, যে কোনো মুহূর্তে দর্শক ভাইরা আমার কাছে এসে নিতে পারবে।
আর মোবাইল নাম্বারটা ভাইয়া?
আমার নাম্বারটা হলো 01302 3058 16। এটা আমার পার্সোনাল ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, একটা নাম্বার 24 ঘন্টা খোলা থাকে, ঠিক আছে। তবে দর্শক ভাইরা, হ্যাঁ তবে দর্শক ভাইদের কাছে আমার একটাই রিকোয়েস্ট থাকবে যে আপনারা ক্যাশ অন ডেলিভারি নিচ্ছেন, ঠিক আছে নেন, আমি আপনাদের না বলবো না, কিন্তু আপনারা একটু যাচাই করবেন আগে।
দর্শক ভাই যখনই যোগাযোগ করবে তখনই পাবে। জি
আপনারা যাচাই করেন যে ক্যাশ অন ডেলিভারি আমরা যখন ওখানে বসে থেকে কিনতেছি, আসলে আমরা লসে কিনতেছি না লাভে কিনতেছি। আমি আপনি ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি, আপনার কাছে আমি একা গরু বেচতেছি নি, আমি আরো 10 জায়গায় গরু বেচতেছি, তারপর গরুটা ওখান থেকে আপনার কাছে নিয়ে যাচ্ছি।
আচ্ছা
কেন আপনি যদি না নেন আমার এক গরুটা রিটার্ন আসতে হবে, গাড়ি ভাড়াকে আমি বাসার থেকে দেবো?
আচ্ছা
আমি গাড়ি ভাড়া বাসার থেকে দেবো না। এই জন্য আমি 10 জায়গায় আরও বিক্রি করতেছি, বিক্রি করে তারপর আমি ক্যাশ অন ডেলিভারি গরু আপনার উদ্দেশ্যে নিয়ে যাচ্ছি। ওই ব্যক্তি কিন্তু 10 জনের সাথে যোগাযোগ করে নিয়ে যাচ্ছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
তো ক্যাশ অন ডেলিভারি নেওয়ার আগে আপনারা একটু এসে যাচাই করে নেবেন, ঠিক আছে।
আচ্ছা, তো ভাইয়া আপনার অনেক মূল্যবান সময় দিলেন, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।